আলহামদুলিল্লাহ, আমাকে যদি এখন বাংলাদেশ সেনাবাহিনী বলে কলকাতা কবজা করতে হবে, তো আমি যেই ম্যাপ ধারণ করব, জীবনও শত্রু তো দূরের কথা, 60টা বোমারু বিমানও আমি রাখবো না গোটা কলকাতার জন্য। কলকাতা বিজয় করতে হলে 70টা বিমান লাগবে কেন? আমার তো জানা আছে ওখানে মূর্তি পূজারি থাকে, আমার তো জানা আছে ওখানে সর্বোচ্চ খাবার পেশাব, গোবর, আর কচ্ছপ। আমার তো জানা আছে তাদের ধারণা কতটুকু, তাদের শারীরিক শক্তি কতটুকু, ইমানি শক্তি কতটুকু, এটা আমার জানা আছে। তো জানা না থাকলে আপনি কমান্ডার হইতে পারবেন না, কথা বুঝেন নেই? আরেকটা রক্ত দেখলে এই মূর্তি পূজারি যে কত ভয় পায়, এটা তো আমার জানা আছে। সেখানে আমি কি করব? বাংলাদেশ সেনাবাহিনী যদি অনুমতি দেয়, তাহলে আমি সবচেয়ে বেশি আত্মঘাতী ফিট করবো সেখানে। কি ফিট করবো? আত্মঘাতী বিমান। ফায়ুকতালুনা ওয়ায়াকতুলুন, আগে মরে যাও পরে মারো। জীবনেও শুনি নাই, আজকে প্রথম শুনতেছি। কি মরার পরে মারবো কিভাবে? কোরআন শরীফে আছে ফায়াকতুলুনা ওয়ায়ুকতালুন, মারো মরো, আমি মারবো তারপরে আমাকে হিট করবে। আরেকটা কেরাত আছে আরব দেশে যে কেরাতটা পড়ে, সেটা হলো ফায়ুকতালুনা ওয়ায়াকতুলুন, আগে মরে যাও তারপরে মারো। এই সিস্টেমটা তালেবানরা অবলম্বন করে দুই সুপার পাওয়ারকে সাইজ করে দিয়েছে। আল্লাহু আকবার। তারা হুন্ডা ব্যবহার করতো, হুন্ডা হুন্ডা ফুল হুন্ডা বোমা, ফুল জ্যাকেট বোমা, যাইতেছে ক্যান্টনমেন্টের দিকে, ক্যান্টনমেন্টের কাছে যাইয়া গুলি খাইতো, এক গুলি তো আর মরে না।
দর্শক, বক্তব্যটা শুনলেন, এই নাকি ধার্মিক নেতা, ধর্মের কথা বলেন, মানুষের ভালোর কথা বলেন, মানুষকে সঠিক পথে নিয়ে যাওয়ার কথা বলেন। শুনলেন তো তার বক্তব্য। এই মানুষটার মন থেকে যে বিষ বেরিয়ে আসলো সেটা কিন্তু একদম স্পষ্ট। শুধু উনিই নয়, আজকে এই ভারত পাকিস্তানের সাথে যে টেনশন চলছে তার আবহে, তার প্রেক্ষাপটে বাংলাদেশ থেকে কিন্তু এই সমস্ত জেহাদি মনোভাবাপন্ন মানুষের যে বিষ, তাদের মধ্যে যে বিষটা আছে সেটা কিন্তু প্রকাশ পাচ্ছে। তিনি দেখুন বলছে কলকাতাকে দখল করতে ফাইটার জেট লাগবে কেন?
আলহামদুলিল্লাহ, আমাকে যদি এখন বাংলাদেশ সেনাবাহিনী বলে কলকাতা কবজা করতে হবে, তো আমি যেই ম্যাপ ধারণ করব, জীবনও শত্রু তো দূরের কথা, 60টা বোমারু বিমানও আমি রাখবো না গোটা কলকাতার জন্য।
তার মনের কতখানি আশা দেখুন পশ্চিমবঙ্গ তথা কলকাতাকে দখল করার।
সুইসাইড বোমারও পাঠিয়ে দেবেন, একেবারে মিলে যাচ্ছে কিন্তু দর্শক।
কলকাতা বিজয় করতে হলে 70টা বিমান লাগবে কেন? আমার তো জানা আছে ওখানে মূর্তি পূজারি থাকে, আমার তো জানা আছে ওখানে সর্বোচ্চ খাবার পেশাব, গোবর আর কচ্ছপ।
পাকিস্তান বিগত দিনে যেগুলো করে আসছিল বা করছে, ঠিক সেই আবহেই কিন্তু চলছে এনারা।
আমার তো জানা আছে তাদের ধারণা কতটুকু, তাদের শারীরিক শক্তি কতটুকু, ইমানি শক্তি কতটুকু, এটা আমার জানা আছে।
তো এর থেকে বোঝা যাচ্ছে
তো জানা না থাকলে আপনি কমান্ডার হইতে পারবেন না, কথা বুঝেন নেই?
যে পাকিস্তানের সাথে যে বাংলাদেশের যে একটা গাঁটছাড়া বেঁধেছে,
আরেকটা রক্ত দেখলে এই মূর্তি পূজারী যে কত ভয় পায়, এটা তো আমার জানা আছে।
তার কিন্তু এইভাবেই ফল প্রকাশ পাচ্ছে দর্শক।
সেখানে আমি কি করব? বাংলাদেশ সেনাবাহিনী যদি অনুমতি দেয়, তাহলে আমি সবচেয়ে বেশি আত্মঘাতী ফিট করব।
তিনি বলছেন
সেখানে কি ফিট করব? আত্মঘাতী ফায়ুকতালুনা ওয়ায়াকতুলুন, আগে মরে যাও পরে মারো।
একটা মূর্তি পুজো করে যারা, তাদের কি শক্তি আছে? তারা প্রসাব খায়,
জীবনেও শুনি নাই, আজকে প্রথম শুনতেছি। কিরে, মরার পরে মারবো কিভাবে?
তারা কচ্ছপ খায়, এই ধরনের কুরুচিকর মন্তব্য করছেন দর্শক।
কোরআন শরীফে আছে ফায়াকতুলুনা ওয়ায়ুকতালুন, মারো মরো, আমি মারবো তারপরে আমাকে হিট করবে।
মানে বেছে বেছে হিন্দুদেরকেই টার্গেট করছে কিন্তু দর্শক।
আরেকটা কেরাত আছে আরব দেশে যে কেরাতটা পড়ে, সেটা হলো ফায়ুকতালুনা ওয়ায়াকতুলুন, আগে মরে যাও তারপরে মারো।
ইনি নাকি আবার মৌলানা। তুই মৌলানা নয়, তুই মৌলানার নামে একজন জিহাদি,
এই সিস্টেমটা তালেবানরা অবলম্বন করে দুই সুপার পাওয়ারকে সাইজ করে দিয়েছে।
তুই একজন টেররিস্ট।
আল্লাহু আকবার। তারা হুন্ডা ব্যবহার করতো, হুন্ডা ফুল হুন্ডা বোমা, ফুল জ্যাকেট বোমা, যাইতেছে ক্যান্টনমেন্টের দিকে, ক্যান্টনমেন্টের কাছে যাইয়া গুলি খাইতো, এক গুলি তার মরে না, হুন্ডাটা।
টেররিস্ট যদি না হয়, আতঙ্কবাদী যদি না হয়, তাহলে কোনো দেশের কোনো রাজ্যের সে দখল নেবে, সে বাংলাদেশের সেনাপ্রধানের কাছে, সেনাবাহিনীর কাছে সে পারমিশন চাচ্ছে, তারা যদি তাকে পারমিশন দেয়, সে কলকাতা দখল করতে তার সময় লাগবে না। একেবারে দর্শক, পাকিস্তানের হাফিজ সঈদের ছোট ভাই বলে মনে হচ্ছে আমার। তাহলে বুঝুন দর্শক, আজকে বাংলাদেশের হিন্দুদের উপরে যে অত্যাচার চলছে তা কিন্তু লুকোনো নয়, সবার কাছেই সেটা কিন্তু প্রকাশ। আজকে চিন্ময় কৃষ্ণ দাস তাকে যেভাবে আটকে রেখেছে, জামিন পাওয়ার পরও সরকার তার উপরে আবার নতুন করে কেস লাগিয়ে তাকে আটকে রেখেছে, তাকে জামিন দেয়নি। আজকে হিন্দুদেরকে বাংলাদেশে সেকেন্ড ক্লাস সিটিজেন করে রেখে দিয়েছে, তাদের উপরে অকথ্য অত্যাচার চলছে, তাদের বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে। আজকে বাংলাদেশ সরকার, যারা বাংলাদেশের মসনদে বসে আছেন, তারা কিন্তু এই সব মানুষদেরকে কিচ্ছু বলছেন না। ভিতরে ভিতরে কিন্তু এইসব মানুষদেরকে দিয়েই তারা তাদের মনের ভাবটা প্রকাশ করার চেষ্টা করছে। দর্শক, বিগত দিনে যখন হাসিনা সরকার ছিল, তখন যখন বিভিন্ন সময় বিভিন্ন এইসব মৌলানা তাদের মনের যে বিষ সেটাকে যখন বাইরে বের করতেন, তখন কিন্তু তাদের উপরে লাগাম কষা হতো। কি অকাত আছে এদের?
কি অকাত আছে? কোনো অকাত নেই তোদের। শুধু মুখে বড় বড় বুড়ি ঝাড়লেই হয় না। কিন্তু দর্শক, এইসব মানুষকে সাধারণভাবে নিলে চলবে না, কারণ এইসব মানুষ আস্তে আস্তে সংঘবদ্ধ হয়ে ভারতবর্ষের বিরুদ্ধে তথা বিশেষ করে পশ্চিমবঙ্গের বিরুদ্ধে কিন্তু ষড়যন্ত্র করছে, এবং সেটা পাকিস্তানের সহায়তায়। দর্শক, সময় এসেছে সাবধান হওয়ার, সতর্ক হওয়ার এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। দেখুন কত বড় বিষ এরা ঢালছে, এদের মনের মধ্যে কত বড় সুপ্ত আগুন লুকিয়ে আছে। এরা কলকাতা শহর দখল করবে। বিগত দিন ধরে এরা একই কথা বলে যাচ্ছে বিভিন্নভাবে। আজকে ভারতবর্ষে বিশেষ করে পশ্চিমবঙ্গের মধ্যে এরা জিহাদি মনোভাবাপন্ন মানুষ, তারা চোরা রাস্তার মধ্যে দিয়ে ভারতবর্ষের মধ্যে ঢুকাচ্ছে। সেটা আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় যে অনুপ্রবেশকারী বাংলাদেশ যারা ঢুকেছেন এই দেশের, তাদেরকে যেভাবে ধরা হচ্ছে এবং তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে এবং ইতিমধ্যেই তাদেরকে পুশব্যাক করা হচ্ছে বাংলাদেশে। আমি ডক্টর ইউনূস সরকারকে বলবো, আপনারা এখনো বলছি সামলে যান। ভারতের যা হবে তো হবেই, কিন্তু এই ধরনের মানুষ যদি এই ধরনের বক্তব্য দিতে থাকে, এই ধরনের জিহাদি সমাপন্ন মানুষ, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিন, তা না হলে কিন্তু ভারত বাংলাদেশের সম্পর্ক আরও তলানিতে চলে যাবে। দর্শক, এটাকে কিন্তু সাধারণভাবে নিলে চলবে না। এটা ভারতবর্ষের জন্য কিন্তু একটা সিকিউরিটি থ্রেট। শুধু ইনি নন, এরকম হাজার হাজার মানুষ আজকে ভুঁইফোড়ের মতো ফুটে উঠছে, যেটা কিনা ভারতবর্ষের জন্য কিন্তু একটা সতর্ক বার্তা। আর এদেরকে কঠোরভাবে দমন করার সময় এসেছে দর্শক। তাই আমি ভারত সরকারের কাছে বলবো, আপনারা এ বিষয়েও ধ্যান দিন, এইসব বিষয়গুলো সংজ্ঞানে আনুন এবং কিভাবে এদেরকে মোকাবিলা করা যায় তার ব্যবস্থা নিতে হবে দর্শক। আর এই মৌলানা আব্দুল ফারুকীকে আমি বলতে চাই, মৌলানা একটা খুব পবিত্র জিনিস, যারা কিনা ধর্মটাকে শেখায়, মানুষকে ভালো পথে এগিয়ে যেতে সাহায্য করে, মানুষকে রাস্তা দেখায়। আপনারা সেটা করুন। সেটা না করে মনের মধ্যে যে জিহাদি মনোভাবাপন্ন ব্যাপারটাকে লুকিয়ে রেখেছেন, যে জঙ্গি ভাষায় আপনারা কথা বলছেন, আপনাদের কিন্তু উচিত শিক্ষা দেওয়ার সময় এসেছে এবং উচিত শিক্ষাটা কিন্তু পাবেন। কি অকাত আছে আপনাদের? ভারতের সাথে কোনো তুলনা আছে আপনাদের? গিয়ে দেখুন, জিজ্ঞেস করুন আপনাদের সেনাপ্রধানকে, জিজ্ঞেস করুন আপনাদের ইউনিসকে। নিজের দেশটাকে ঠিক করুন আগে। দুমুঠো খাবার কিভাবে নিজেদের দেশের নাগরিককে তুলে দেবেন, নিজের দেশটাকে কিভাবে ভালো করবেন, সেটার দিকে নজর দিন। কারো পিছনে লাগলে কিন্তু, বিশেষ করে ভারতের পিছনে লাগলে কিন্তু সেটা মোটেও ঠিক হবে না দর্শক। আমি এটাই বলতে চাই ওনাকে। আমি এখন ওনাকে সম্মান দিয়ে কথা বলছি যে হিন্দুদের উপরে আপনাদের যে আক্রমণ, তা কিন্তু বরদাস্ত করবে না। আমরা ভারতবর্ষে, আমরা এই পশ্চিমবঙ্গে হিন্দু মুসলমান ভাই ভাই হয়ে থাকি, একে অপরের সুখ দুঃখে থাকি। তাই দর্শক, সাবধান থাকুন, সতর্ক থাকুন। কোনো রকম কোনো মানুষকে যদি দেখেন যে কোনো তার উপরে কোনো সন্দেহভাজন হচ্ছে, অবশ্যই প্রশাসনকে জানান, প্রশাসন তার উচিত ব্যবস্থা নেবে। আজকে ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গে বাংলাদেশ থেকে ঢুকে আসা প্রচুর স্লিপার সেলের লোক কাজ করছে, যেটা কিনা আস্তে আস্তে তারা ধরা পড়ছে। তাই দর্শক, আমাদেরকে সজাগ থাকতেই হবে, এক হয়ে থাকতে হবে, আর তা না হলে কিন্তু ভবিষ্যতে খুবই অসুবিধার সম্মুখীন হয়ে পড়তে হবে দর্শক। আর অবশেষে আমি এই জিহাদি মৌলবাদী আব্দুল কুদ্দুস ফারুকীকে বলতে চাই, বিকৃতপূর্ণ যে মস্তিষ্ক আছে আপনার, সেটাকে ভালো করুন, সেটাকে ভালো করুন এবং নিজের যে জ্ঞান বুদ্ধি আছে সেটাকে ভালো পথে লাগান। দর্শক, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন এবং ভিডিওটাকে অবশ্যই একটু লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ।